আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
করমুল্যা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব যথাবিহিত সম্মানপূর্বক আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ নুর হোসেন, প্রধান শিক্ষক, করমুল্যা উচ্চ বিদ্যালয়, সদর, নোয়াখালী।
জনাব নুর হোসেন, 2024 সালে দশম শ্রেণীর পরীক্ষায় আপনার কতজন পরীক্ষার্থী ছিল?
আমার বোর্ড পরীক্ষায় 111 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। তার মধ্যে 69 জন আমার পাশ করে। পাশের হার 62.16%।
ধন্যবাদ। এর মাঝে কতজন?
জিপি 5 পাইছে একজন। এর মধ্যে এই যারা উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে একজন জিপি 5 পাইছে।
এ গ্রেড বি গ্রেড কতজন আছেন?
এ গ্রেডও অনেক স্টুডেন্ট আছে। এই মুহূর্তে আমি ওটা এখনও বলতে পারছি না, ওটা খাতা দেখা ছাড়া বলা যাবে না, বা রেজাল্টটা দেখে বিশ্লেষণ করে বলতে হবে। এ গ্রেডে অনেক শিক্ষার্থী আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে, ডি গ্রেড সম্ভবত দুইজন বা একজন থাকতে পারে। আর এ বিষয়ে আর কোনো কথা বলবো না।
আচ্ছা, ধন্যবাদ জনাব নুর হোসেন। আগামী দিনগুলোর জন্য আপনার অ্যাম্বিশন কি? আপনি তো আরও ভালো করতে হবে, তাই না? ভালো করেছেন, জাতি তো আরও ভালো প্রত্যাশা করে, তাই না? আপনি কি করতে চান?
আসলে কিন্তু।